কন্যাদের জন্য আদর্শ ছিলেন আমার নবী। আল্লাহ নবী বলেছেন, কোন ঘরের মধ্যে যদি কন্যা সন্তান জন্ম লাভ করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন ফেরেশতা ওই ঘরের মধ্যে প্রবেশ করে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত বলে ওই ঘরবাসীকে বলে, হে ঘরের বাসীরা, তোমরা যারা আসো তোমাদের সবার উপর শান্তি বর্ষিত হোক। সুবহানাল্লাহ বলেন। তখন ওই কন্যা সন্তানের দিকে তাকাই ফেরেশতা বলে, এই কন্যা সন্তানকে যদি ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করে একজন নেককার স্বামীর হাতে, একজন একটা নেককার যুবকের হাতে যদি তুলে দেওয়া হয়, ওই মা বাবাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা কন্যাদের পিতার সাথে খারাপ আচরণ করো না, কেননা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যাদের পিতা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বলেছেন, কোন ঘরে যদি দুইটি কন্যা সন্তান জন্ম লাভ করে, তার জন্য আল্লাহ তাআলা দুইটি জান্নাতের দরজা খুলে দেয়। সুবহানাল্লাহ। কোন ঘরে যদি তিনটি কন্যা সন্তান জন্ম লাভ করে, ওই পিতামাতা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশাপাশি জান্নাতে অবস্থান করিব। সুবহানাল্লাহ। রাসূল কেমন আদর্শের নবী ছিলেন, আমাদের নবী কেমন আদর্শের নবী ছিলেন।